দরিয়াকে তারা সুপর্দ করে দিত, দরিয়ার ভোগ দিত। এরপরে দরিয়ায় নাকি জোয়ার ভাটা জারি হয়ে যাইত। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হওয়ার পরে এটাকে নিষেধ করছেন, এটা হবে না, এটা সম্পূর্ণ নিষেধ, জুলুম, এটা করা যাবে না। তো আপনি নিষেধ করলেন, জোয়ার ভাটা বন্ধ হয়ে গেছে, এলাকার মানুষ তো বলতেছে যে আমরা আগে এভাবে দরিয়াকে ভোগ দিতাম, এখন ভোগ দেই না, তো জোয়ার ভাটা বন্ধ হয়ে গেছে, অতএব এটা তোমাদের খলিফার দোষ, আমরা অভাবে পড়তেছি, দুর্ভিক্ষে পড়তেছি। তো গভর্নর যিনি চিঠি লেখছেন এই এই বিষয়, এখন তো দরিয়ায় নীলে কোনো পানি নাই, শুকিয়ে গেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কাগজের ভিতর কিছু লিখে দিছেন, লিখে দিছেন এই যে, হে দরিয়ায় নীল, যদি তুই আল্লাহর হুকুমে প্রবাহিত হস, তোর ভিতরে জোয়ার ভাটার আসার নিয়ম যদি আল্লাহর হুকুমে হয়, তাহলে আমি ওমর আদেশ করতেছি আল্লাহর হুকুমে তুই জারি হয়ে যা। আর তোর নিয়ন্ত্রণ যদি কোনো ভূতের হাতে থাকে, শয়তানের হাতে থাকে, তো তোর জারি হওয়ার কোনো দরকার নাই, তোর ভিতরে জোয়ার ভাটা আসার কোনো প্রয়োজন নাই। কাগজের ভিতরে লেখা গভর্নরকে পাঠাইছেন, বলছেন যাও একটা লোক দিয়ে এই কাগজটা দরিয়ায় নীলের মাঝখানে ফেলাইতে বলো। গভর্নরের কাছে চিঠি যাওয়ার পরে উনি একজন লোক দিয়ে দরিয়ায় নীলের মাঝখানে কাগজ ফালানোর জন্য পাঠাইছেন। ফালানোর সাথে সাথে এমন ভাবে বলক শুরু হয়ে গেছে, যে মানুষটা কাগজ ফালানোর জন্য দুনিয়ার মাঝে গেছিলেন, উনি বমুশকিল সাঁতার কাইটা পারে আসতে পারছেন। পুরা দরিয়ার ভিতরে সাথে সাথে জোয়ার ভাটা জারি হয়ে গেছে, চালু হয়ে গেছে। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তো সেই মানুষ, লেখছেন যে আমার নিকটে গুরুত্বপূর্ণ কাজ হলো তোমাদের নামাজকে হেফাজত করা। কেন? গভর্নর, আমেল এবং বিভিন্ন পদে পদস্থ ব্যক্তিবর্গ তারা এটা ভাবতে পারেন যে আমরা জনগণের কাজে সেবা এত নিয়োজিত, নামাজ এহতেমামের সাথে নিয়মিত বা খুশু খুশুর সাথে পড়ার সময় আমাদের কই, এটা হয়তো ভাবতে পারেন, এটা ভাইবা হয়তো তারা নামাজকে নষ্ট করতে পারেন। এজন্য হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জনগণের সেবা, অন্য সেবা সব পরে, আগে হলো নামাজকে হেফাজত করা, আগে হলো নামাজকে পড়া। আমার বন্ধুগণ, তো আল্লাহ তাআলা বলেন যে তোমাদের কামিয়াবি হলো খুশু খুশুর সাথে নামাজ পড়া। খুশু খুশু কাকে বলে? সাফ অর্থে এতটুকু মনে করেন, একটা হলো খুশু আর একটা হলো খুদু, দুইটা শব্দ, একটা শিন দিয়া আর একটা হলো দোয়াত দিয়া। খুদু বলা হয় আল্লাহর সামনে নিজের অঙ্গ প্রত্যঙ্গকে ঝুঁকাইয়া দেওয়া, অর্থাৎ নামাজের ভিতরে কেয়াম, রুকু, সেজদা, বৈঠক, এই সব জিনিসগুলোকে আদবের সাথে করা, যেভাবে করতে বলা হয়েছে সেইভাবে করা, অর্থাৎ একদম অঙ্গ প্রত্যঙ্গকে সাকেন রাখা, খামোশ রাখা।
যেমন কোরআনে পাকের এক আয়াতের ভিতরে আল্লাহ বলছেন, ওয়াকুমু লিল্লাহি কানিতিন, আল্লাহর সামনে তোমরা সাকিন হয়ে দাঁড়াও, খামোশ হয়ে দাঁড়াও। এক ইহুদি হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহির ব্যাপারে বলছিলেন যে হায়, আমি যদি আব্দুল্লাহ ইবনে মুবারক হতাম, যে উনি গরমের মৌসুমে উনি ওনার বাড়ির ছাদে দাঁড়ায় নামাজ পড়তেন, আর ওই ইহুদি বলতেন যে নামাজে দাঁড়াতো তো দাঁড়াতো এমন ভাবে মনে হয় যে একটা লাকড়ি দাঁড়া করে দিছে, আর লড়ে না, নামাজে দাঁড়াই আছে এভাবে। সুবহানাল্লাহ। ফুকায়ে কেরামরা লেখছেন যে প্রয়োজন ছাড়া একটা ক্যামের ভিতরে তিনবার হরকত দেওয়া, এর দ্বারা নামাজ নষ্ট হয়ে যায়। দাঁড়ালাম কেয়াম, কেয়াম অবস্থায় যদি প্রয়োজন ছাড়া লড়ি, প্রয়োজন ছাড়া দাড়ি চুলকাই, প্রয়োজন ছাড়া মাথায় হাত দেই, কাপড় ঠিক করি, তো এর দ্বারা নামাজ নষ্ট হয়ে যাবে। কোরআন শরীফ আল্লাহ বলেন, কুমু লিল্লাহি কানিতিন, আল্লাহর সামনে সাকিন হয়ে দাঁড়াও, খামোশ হয়ে দাঁড়াও, অঙ্গ প্রত্যঙ্গকে কোনো লাড়া দিবা না, অঙ্গ প্রত্যঙ্গকে হরকত দিবা না, সাকিন ভাবে দাঁড়াও। আমাদের নামাজ কি রকমের? ডানে বামে কাপড় ঠিক করি, এই ঠিক করি, দাড়ি ঠিক করি, মাথা আঁচড়াই, টুপি ঠিক করি, এগুলো আমাদের নামাজের ভিতরে। তওবা তওবা, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করেন, আল্লাহ আমাদেরকে খুশু এবং খুজু উভয়টা দান করেন। তো খুজু বলা হয় সাফ কথায় অঙ্গ প্রত্যঙ্গকে একদম সাকেন রাখা, অঙ্গ প্রত্যঙ্গকে কোন ধরনের হরকত না দেওয়া, অঙ্গ প্রত্যঙ্গকে লাড়া চাড়া না দেওয়া, নামাজ এভাবে সুকুন ভাবে ইতমিনানের সাথে দাঁড়ানো, এটাকে বলা হয় খুজু। আর একটা হলো খুশু। খুশুর সারমর্ম হলো দিলকে আল্লাহর সামনে হাজির করে দেওয়া, আল্লাহর কদমে, আল্লাহর কদমে দিলকে হাজির করে দেওয়া। বাস ভাই, ওস্তাদের সামনে বসা কত আদবের সাথে, আসন দিয়েও বসে না, লড়াচাও করে না, কথা বুঝতেছেন? পীরের সামনে বসা কত আদবের সাথে, কত আজমতের সাথে। আসামি ইজলাসের কাঠগড়ায় দাঁড়ানো, তো কেমন নিজেকে অপরাধী বোধ মনে করে, নিজেকে কতটা আসামি অন্যায়কারী মনে করে কাঠগড়ায় দাঁড়ায়, জজের সামনে দাঁড়ায়, বিচারকের সামনে দাঁড়ায়। আল্লাহ আল্লাহ, আমরা মহান রব্বুল আলামিনের সামনে দাঁড়াইয়া যাই যখন আমরা নামাজে দাঁড়াই, আল্লাহর সামনে দাঁড়ানো, আল্লাহ আমার সামনে, তো সেই অবস্থাতে আমার ধ্যান, আমার খেয়াল কেমনটা থাকা দরকার? কথা বুঝে আসছে ভাই? একজন আদবওয়ালা ছেলে বাবা মার সামনে কেমনে দাঁড়ায়, একদম আদবওয়ালা ছাত্র ওস্তাদের সামনে কেমনে দাঁড়ায়, আদবওয়ালা এক মুরিদ পীরের সামনে, শায়েখের সামনে কেমনে থাকে, একজন অপরাধী, একজন আসামি কাঠগড়াতে বিচারকের সামনে কিভাবে দাঁড়ায়? আল্লাহু আকবার। আমরা নামাজে কেমনে দাঁড়াই? নামাজে আমার অন্তরের অবস্থা কেমন থাকে, আমার দিলের হালাত কেমন থাকে? একটা বারের জন্য কি খেয়াল আসে আমি আল্লাহর সামনে দাঁড়ানো, আল্লাহর সামনে আমি হাত বেঁধে দাঁড়ানো, আল্লাহর সামনে আমি রুকু করতেছি, আল্লাহর কুদরতি কদমে আমি সেজদা রাখতেছি, একটা বারেও কি খেয়াল আসে? আসে না। এভাবেই নামাজ হয়ে যায়। তো আল্লাহ তাআলা বলতেছেন যে কামিয়াব মুমিন তারা যারা নামাজ খুশু খুজুর সাথে পড়ে। তো খুজু বলা হয় অঙ্গ প্রত্যঙ্গকে হরকত না দেওয়া। এই দিক থেকেও যদি দেখা যায় তো হানাফি মাযহাব জিয়াদা আওলা।
নামাজের ভিতরে বারবার রফিয়ে দেয়, বারবার রফিয়ে দেয়, বারবার রফিয়ে দেয়। হানাফি মাযহাবে এটা অনুত্তম। হ্যাঁ, জায়েজ ঠিক আছে, অনুত্তম। কেন? বারবার অঙ্গ প্রত্যঙ্গকে লাড়া দেওয়া হইতেছে। কথা বুঝতেছেন? হাতকে বারবার উঠানো হইতেছে। আসামি যদি কাঠগড়ায় দাঁড়ায়, বিচারকের সামনে দাঁড়ায়া বারবার হাত উঠায়, বারবার এদিকে তাকায় ওদিকে তাকায়, তাই না? তো এটা কি বিচারকের দেখতে ভালো লাগবে? নাকি আসামি যদি নিজেকে অপরাধী মনে করে চুপচাপ খামোশ থাকে, তো বিচারক যে তার দিলেও ভালো লাগবে যে না, আসলে লোকটা লজ্জিত, লোকটা নিজে নিজে অপমানিত, সে নিজেকে নিজে অপরাধী মনে করে, তার দিলে এক মায়া আসবে। হানাফি মাযহাবে হলো নাভির নিচে হাত বেঁধে এভাবে দাঁড়াও আদবের সাথে, বুকের উপরে হাত বাঁধা আর নাভির নিচে হাত বাঁধার মধ্যে এই ব্যবধান আছে। বুকের উপরে হাত বাঁধলে এক বাহাদুর বাহাদুর ভাব মনে হয়। আমি ঘৃণার নজরে বলি না, এক অবস্থার কথা বলি। কথা বুঝতেছেন? আপনি নিজে নিজেই ভাইবা দেখেন, নাউজুবিল্লাহ, অবশ্যই বুকের উপরে হাত বাঁধার কথা হাদিসে আছে, এটাকে অস্বীকার করার কিছু নাই। এবং শাফি হাম্বলি মাযহাবের লোকেরা বুকের উপরে হাত বাঁধেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। কিন্তু দুইটা হাত বাঁধার যে কাইফিয়াত, বাহ্যিক অবস্থা, সেটার কথা আমি বলতেছি। নাভির নিচে হাত বাঁধলে নিজেকে এক অপরাধী অপরাধী মনে হয়। ভাই, চোরের হাত কোথায় বাঁধে কোন? পিঠে বাঁধে, নিচে বাঁধে, নাকি এখানে বেঁধে রাখে চোরের হাত, তাই না? তো অপরাধী অপরাধী মনে হয়, নিচে হাত বেঁধে দাঁড়ালে নাভির নিচে নিজেকে একটু অপরাধী অপরাধী মনে হয়, আসামি আসামি মনে হয়, লজ্জিত লজ্জিত ভাব মনে হয়, এমন নিজের মাথাটা ঝুঁকে থাকে হালকা, এক অপরাধী ভাব প্রকাশ পায় নাভির নিচে হাত বাঁধার দ্বারা। সেই প্রকাশটা বুকের উপরে হাত বাঁধার দ্বারা হয় না। কথা বুঝতেছে? কারণ বুকের উপরে হাত বাঁধলে মাথাটা এভাবে সেজদার জায়গায় রাখতে হয় এইভাবে। কথা বুঝতেছেন? আল্লাহু আকবার। আল্লাহ ইমাম আজম আবু হানিফার কবরকে নূর দ্বারা ভরে দেন। আমি কি বারবার বলতেছি, নাউজুবিল্লাহ, ইমাম আজম আবু হানিফা, ইমামে শাফি, ইমামে মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, চারো মাযহাবের আইম্মা বরহাক, তিরস্কারের কোনো সুযোগ নাই। কিন্তু ইমাম আজম আবু হানিফা, ইমাম আজম আবু হানিফা সবার বাবা, ইমাম শাফির বাবা, ইমাম মালিকের বাবা, ইমাম আহমদ বিন হাম্বলের বাবা। আরে ভাই, বাবা তো বাবাই, বাবা তো বাবাই, এর মর্তবা নিবে কিভাবে সন্তানরা? এটা নেওয়া সম্ভবই না। ইমামে শাফি বলছেন আমরা সবাই সন্তান, আমরা সবাই সন্তান ইমাম আজম আবু হানিফার রহমতুল্লাহ আলাইহি। কথা বুঝে আসছে ভাই? তো যাই হোক, খুজু বলা হয় অঙ্গ প্রত্যঙ্গকে লাড়া না দিয়ে, হরকত না দিয়ে সাকেন দাঁড়ানো, খামোশ দাঁড়ানো। হযরত আনাস বলেন, আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ জীবনের আমল মসজিদে নববীতে এইটাই দেখেছি, আল্লাহ নবী হাত বাঁধছেন একবারই, আল্লাহু আকবার বলে হাত উঠাইছেন, বেঁধেছেন নাভির নিচে, আর নামাজের সালাম পর্যন্ত হাত উঠান নাই। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর তাই বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ তাই বলেন, আল্লাহ নবী হাত উঠাইছেন একবার কান পর্যন্ত নামাজের শুরুতে, হাত বেঁধেছেন নাভির নিচে, আর সালাম ফিরানো পর্যন্ত আর হাত উঠান নাই।
কথা বুঝতেছেন? হ্যাঁ, শুরুর জমানায় অনেক সাহাবী থেকে রেওয়ায়েত আছে আল্লাহ নবী হাত উঠাইছেন, রফিদাইন করছেন। তো এটা হলো খুজু। আর একটা হলো খুশু। খুশু হলো আল্লাহর সামনে দিলকে হাজির করে দেওয়া, আল্লাহর সামনে দিলকে আল্লাহর কদমে বিছাইয়া দেওয়া, আল্লাহর কদমে ঢেলে দেওয়া দিল, অন্তর, এটাকে বলা হয় খুশু। বুঝে আসছে ভাই? এভাবে যখন নামাজ পড়বে মুমিন, তো আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন, এই মুমিন নিঃসন্দেহে দুনিয়া আখিরাতে কামিয়াব হয়ে গেছে। দুনিয়ার সফলতাও তার অর্জন, আখিরাতের সফলতাও তার অর্জন, দুনিয়ার সুখও তার অর্জন, আখিরাতের সুখও তার অর্জন। এটা আল্লাহ পাকের ফয়সালা, আল্লাহ পাকের সিদ্ধান্ত। তো ভাই, আমরা যদি দুনিয়া আখিরাতে সফলতা চাই, আমাদের সুন্দর নামাজ হওয়া দরকার, আমাদের রুকু, আমাদের কিয়াম, আমাদের সুজুদ সুন্দর হওয়া দরকার, আমাদের ওঠা বসা সুন্দর হওয়া দরকার, আমাদের নামাজ খুশু খুজুর সাথে হওয়া দরকার, ধ্যান ও খেয়ালের সাথে হওয়া।